যারা ময়দার লুচি খেতে ভয় পান অথচ ময়দার লুচি খেতে ভালোবাসেন, তারা একবার এইভাবে ময়দার লুচি বানিয়ে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি একটা খুব মজাদার এবং সুস্বাদু রেসিপি নিয়ে, যেটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, আর যদি ভালো লাগে তো লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই হাইপ করে দেবেন। তো বানিয়ে নিয়েছিলাম ময়দার লুচি। তো এটা আমি ইন্টারনেট থেকে এক ভাইয়ের ভিডিও দেখেই বানিয়েছি, তো আমি উপকৃত হয়েছি, তাই এই ভিডিওটা আবার আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, যাতে তারাও উপকৃত হতে পারে। আশা করি এইভাবে বানালে আমার থেকে আরও ভালো এবং সুস্বাদু বানাতে পারবেন বলে আমি আশা করছি। এই জন্যই আমি এই ভিডিওটা শেয়ার করেছি। তো কেমনভাবে বানিয়েছি পুরোটাই আমি পুঙ্খানুপুঙ্খ এখানে দেখাবো, তাই সবাই খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর এর জন্য আমি কি কি নিয়েছি, এর জন্য নিয়ে নিয়েছি ময়দা এক বাটি পরিমাণ মতো, আর কিছু উপকরণ আমি এর মধ্যে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেব এক চামচ সয়াবিন তেল, আর দিয়ে দেব কালো জিরে, জোয়ান কিছুটা পরিমাণ, গোলমরিচের গুঁড়ো, আর আমুলের মিল্ক পাউডার নিয়ে নিয়েছি চায়ের চামচের এক চামচ মতো। তো জোয়ানটা হাতে করে একটুখানি ভেঙে নেব বা ক্রাশ করে নেব, দিয়ে সমস্ত উপকরণই আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো চিনি আমি ব্যবহার করিনি, যেহেতু আমুলের মিল্ক পাউডার দিয়েছি, ওতে কিন্তু একটা মিষ্টি ভাব চলে আসবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আর নুন, এখানে আমি কোনো রকম নুন ব্যবহার করছি না। তো নুনটা আমি কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিন ভালো করে। তো গ্যাসে একটা বাটিতে আমি কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। তো জাস্ট গরম হবে, জলটা ফোটানোর দরকার নেই। ওর মধ্যে পরিমাণ মতো লবণ আমি মিশিয়ে দিচ্ছি। তো এই লবণ জল দিলে কিন্তু লুচিটা তেল চপচপে হবে না বা বেশি তেল লেগে থাকবে না লুচির মধ্যে। এই লবণ জলটা দিয়েই এবার এই ময়দাটা আমি আস্তে আস্তে মেখে নেব। তো অল্প অল্প করে দিয়ে একটা লুচির পারফেক্ট do আমি তৈরি করে নিচ্ছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। তো দশ মিনিট পর আমি ঢাকা খুলে আবার ঠেসে এই লেচিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে লুচি বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে তাতে সয়াবিন তেল আমি গরম করে নিয়েছি। এবার একটা একটা করে সব লুচিগুলো আমি ভেজে নেব। তো আপনারা এই রকম সমস্ত টিপস ফলো করে যদি এই লুচিটা বানান তো খেতে তো সুস্বাদু হবেও, আর গ্যাস অম্বলও একদমই হবে না। আর আমার থেকে আরও ভালো লুচি আপনারা বানাতে পারবেন বলে আমি আশা করছি। তাই অবশ্যই একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। একই প্রসেসে সমস্ত লুচি আমি কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে নেব। তো এক নিরামিষের দিনে আমি এই লুচিটা বানিয়েছিলাম। তা বার ব্রত উপোসের দিনেও এই লুচিটা বানিয়ে খাওয়া যেতে পারে। আর এই লুচির সাথে আমি একটা সম্পূর্ণ নিরামিষ তরকারি পেঁপে, আলু আর সয়াবিন দিয়ে বানিয়েছি। এই তরকারিও কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। যে কোনো নিরামিষ বা বার ব্রতর দিনে এই লুচির সাথে এই তরকারিটা বানিয়ে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আর এই পেঁপে আলু সয়াবিনের যে তরকারিটা বানিয়েছি, এর মধ্যে একটুখানি যদি হিং দিয়ে আর গাওয়া ঘি দিয়ে বানানো হয়, সত্যি অনবদ্য খেতে লাগে। পরে রেসিপি লাগলে অবশ্যই দেব, তাই আজ একটুখানি শেয়ার করে নিলাম। তো পরিবেশন করে নিচ্ছি। আপনারাও এইভাবে লুচির সাথে এই তরকারি দিয়ে পরিবেশন করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর দেখতে হয়েছে, আর খেতেও খুব সুস্বাদু।
বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি আমি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা আমার সমস্ত রকম ভিডিওই দেখবেন, আমার পাশে থাকবেন। তবে আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
নমস্কার।